আসসালামু আলাইকুম। আপনি জানেন যে আমার সামনে যে printer আছে এটা EPSON ভিতরে সব থেকে কম দামের ভিতরে মাল্টিফাংশন একটা printer, যেটি দিয়ে আপনি খুব সহজেই প্রিন্টের কাজ করতে পারবেন, photocopy র কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। বর্তমানে কিন্তু আমরা দামটা আরও কমিয়ে নিয়ে এসেছি, পূর্বের থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব আজকের এই ভিডিওতে। তো যারা দেখছেন অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তার আগে অনুরোধ করতে চাই, যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এই printer টির মডেল হচ্ছে EPSON এল একত্রিশ আঠারো। এই মডেলে আপনারা প্রিন্ট কাজ করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত এবং স্ক্যান এবং photocopy র কাজ করতে পারবেন এ ফোর সাইজ পর্যন্ত। এছাড়াও এটির স্ক্যান রেজলিউশন হচ্ছে ছয়শো ইন্টু বারোশো ডিপিআই এবং প্রিন্ট রেজলিউশন হচ্ছে চোদ্দোশো চল্লিশ ইন্টু সাতান্ন ষাট ডিপিআই। খুবই ভালো মানের আপনারা এটি দিয়ে প্রিন্টের কোয়ালিটি পাবেন এবং এটি দিয়ে আপনারা fotocopy এবং স্ক্যানেরও ভালো একটি কোয়ালিটি পাবেন। তো ভিউয়ার্স, এই printer টি বর্তমানে বাজার মূল্য হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে এই printer টার বর্তমান প্রাইস রাখছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এর কমে কিন্তু EPSON এর ভিতরে আর কোনো printer নেই মাল্টিফাংশন ভিতরে। সো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা EPSON এর মতো একটি ভালো ব্র্যান্ডের printer পেয়ে যাচ্ছেন EPSON বাজার থেকে। EPSON বাজারের ঠিকানাটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। অথবা কুরিয়ার যোগেও কিন্তু সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে এই printer গুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে অথবা আমাদের মেসেজ বক্সে মেসেজ করে। সো অনুরোধ করছি আবারও যে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।